আলোচনা করবার জন্য অনুরোধ করছি।
উপস্থিত সকলকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা। আমাদের মঞ্চে উপবিষ্ট আজকে Bangla Academy র আমাদের ডিজি মহোদয় অধ্যাপক মোহাম্মদ আজম, আমাদের সাথে রয়েছেন আমাদের স্বাগত বক্তা আমাদের Bangla Academy র সচিব মহোদয় ডক্টর মোহাম্মদ সেলিম রেজা, এবং আমাদের আজকে যিনি প্রবন্ধ উপস্থাপন করলেন সোহেল মুন্না, অনেক কঠিন কাজ করলেন, ওনার বিষয়ে ওনাকে একটা সাধুবাদ দিয়েই যায়। এবং আরও আছেন আমার সাথে আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন অধ্যাপক সাইদ ফেরদৌস এবং আমাদের তুহিন খান। সকলকে অনেক শুভেচ্ছা এবং সালাম। প্রথম কথা হচ্ছে সোহেল মুন্নার যে পেপারটি প্রেজেন্ট করেছেন, একটা ছোট কথা বলতেন আমি মানে বাধ্যই হচ্ছে, কারণ আপনারা দেখবেন যে সে বারবার নোক্তা দিচ্ছিলেন, কারণ এটা একটা লিভিং রিয়েলিটিতে, মাত্র দুদিন আগের লিভিং রিয়েলিটিতে বসে একটা কথা বলার যে জটিলতা বা একটা লেখার যে জটিলতা, এটাই প্রমাণ করে যে ইতিহাস রচনার জটিলতাটা আসলে কোথায়। মানে ওনার বক্তব্যের মধ্যেই কিন্তু এটা ছিল, একটা লাইফ টাইম এক্সপিরিয়েন্স উনি এক্সপিরিয়েন্স করেছেন, তো সেটা অনেক কঠিন একটা কাজ, এবং আরও বেশি কঠিন যদি এটি একটি ক্লাসরুমের সেমিনার বা একাডেমিক ডিসকাশন হতো, that will be fine, but এরকম পাবলিক ফোরামে এসে এই ধরনের কথা বলা দুঃসাহসও বটে এবং জটিলও বটে। সেজন্য আসলে সোহেল মুন্নাকে আমি অনেক অনেক ধন্যবাদ দিতে চাই, কারণ এটা একটা জটিল প্রক্রিয়ার অংশ। তবে একটা কথা খুব মানে বলতেই চাই যে আমার পিএইচডি গবেষণা ছিল, আমি Auckland University of Technology New Zealand থেকে পিএইচডি করেছিলাম। তো ওখানের আমার গবেষণা ছিল হচ্ছে হিজড়াদের নিয়ে, হিজড়াদের বডি অ্যান্ড সেক্সুয়ালিটি নিয়ে। আমার গবেষণার প্রায় পঞ্চাশ ভাগ তথ্য আমি লিখতে পারিনি, তার কারণ আমার গবেষণার যে ইথিক্যাল বোর্ড ছিল সে বলছিল যে এই ধরনের মার্জিনাল কমিউনিটি নিয়ে যখন তুমি লিখবে, সেটি যখন পাবলিকে যাবে, যদি তুমি এটাকে পাবলিক করে দাও, মানে আমার তো অপশন ছিল যে এই জ্ঞানটাকে আমি পাবলিক করে রাখবো নাকি শুধু লিমিটেড স্কলারের জন্য থাকবে, তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু যদি এটা পাবলিক হয় তাহলে অনেক সমস্যা আছে, তার কারণ এর ব্যবহার এবং প্রয়োগ বিধিতে ওই প্রান্তিক কমিউনিটি আরও প্রান্তিক হয়ে উঠবে। তো আজকে সোহেল মুন্নার যে কাজটা, যে যে বক্তব্যটা উনি দিচ্ছেন, সেই জন্য আমি কিন্তু বলেছি এটা যদি একাডেমিক ফোরাম হতো that will be wonderful, to be very honest with you, কিন্তু এই জায়গাটাতে যে দাঁড়িয়ে এই ধরনের এই সময়ে কথা বলার অনেক সংকট হচ্ছে, তার কথার কোন কথার কি ব্যবহার হবে সেটাতে তার নিয়ন্ত্রণ থাকবে কিনা সেটাই একটা বিপজ্জনক ইতিহাস হয়ে পরিণত হতে পারে। তো সেই জায়গাটা আমি আসলে না বলে পারছিলাম না, সেটা আমাকে বলতে হচ্ছে।
মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে কথা বলা হয়েছে, বেশ কিছু জায়গা খুব গুরুত্বপূর্ণভাবে পয়েন্ট করা হয়েছে, আমি রিপিটেশন দিব না, দীর্ঘ আলাপ হয়েছে। সবচেয়ে বড় ব্যাপার, আমরা একদম শিশুকাল থেকেই পড়েছিলাম আমাদের ইএইচ কারের কাকে বলে ইতিহাসের থেকে শুরু করে, ইতিহাসের আসলে কোনো নিরপেক্ষতা হয় না কখনো। মানে এটা আসলে প্রথম সাদামাটা বোঝার দায় যে ইতিহাস আসলে নিরপেক্ষ হওয়ার কোনো সুযোগ নাই এবং ইতিহাস আসলে কোনো ফিক্সড পাস্ট না, মানে আপনি অ্যাবসুলেট অ্যাবসুলেট ট্রুথ বা অ্যাবসুলেট পাস্ট বলবেন, কারণ ইতিহাস যে কোনো অর্থে একটা লিভিং আর্কাইভ, মানে প্রতি মুহূর্তে আমরা আমাদের অনেকেরই ধারণা থাকে যে ইতিহাসে তো একটা ঘটনা ঘটেছে, আপনি একটা ইভেন্ট দেখেছেন, ইভেন্টটা তো ফিক্সড, এটা অনেকের মনে হয় যে ওটা তো হলো ওখানে, হ্যাঁ হয়েছে, কিন্তু ওটা হওয়ার অর্থই ওটাই একক সত্য না, ওর সাথে আরো অনেক অনেক অনুষঙ্গ ঘটেছে যেটার সাথে আমি আপনি পরিচিত হই না। রাজা বাদশাদের যে ইতিহাস থাকে, আপনি কখনো দেখবেন না যে রাজা বাদশার ইতিহাসে যিনি যাকে নিয়োগ দেওয়া হয় ইতিহাস লেখার জন্য, ওই সময় সংরক্ষণ করার জন্য, তাকে এই জন্যই লেখা দেওয়া হয় যে রাজা মহান ছিল, রাজা এই এই রাজকর্ম করেছিল, তার যে কুকর্ম ছিল সে কুকর্মের কথাগুলো কিন্তু তখন কখনো লেখা হয় না। তার মানে কিন্তু এই না যে ওই কুকর্মগুলো সংগঠিত হয় না। তো এই জন্য বলা যে ইতিহাসকে লোকেট করা এবং ইতিহাসকে দেখতে পারার যে গল্পটা, এটা আসলে অনেক বেশি কঠিন এবং জটিল, এবং সত্য বা নিরপেক্ষ ইতিহাস দাবি করতে চাওয়া আসলে কতখানি সম্ভব এটা আমি আসলে সন্দিহান, কারণ অবজেক্টিভ ট্রুথ দিয়ে ইতিহাসকে লেখা যায় কিনা এটা খুব আমার কাছে মনে হয় না এটা সম্ভব। রেদার ইতিহাস কি, বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসটা অনেক বেশি কন্টেস্টেড মেমোরি রেজিমের সাথে কানেক্টেড। এখানের যে ইতিহাস, সে ইতিহাস আসলে সত্যিকার অর্থে যে বয়ান বাহাস যাই বলি না কেন, এটা রেজিমের সাথে সাথে পরিবর্তন হয়েছে, এবং এটা হচ্ছে সবচেয়ে দুঃখজনক পার্ট। অর্থাৎ একাত্তর পরবর্তী যে বাংলাদেশ, সেই বাংলাদেশে যে মুক্তিযুদ্ধের ইতিহাস, সেই মুক্তিযুদ্ধের ইতিহাসের একটা মৌলিক ভিত্তি ছিল আপনার জাতি গঠনের একটা নৈতিক ভিত্তি দরকার ছিল, আপনার একটা মোরাল ট্রুথ দরকার ছিল, মোরাল রিয়েলিটি দরকার ছিল। যে কোনো জাতি রাষ্ট্র তৈরি করার ক্ষেত্রে এই মোরাল রিয়েলিটি খুব গুরুত্বপূর্ণ। কিন্তু এর পরবর্তীতে যে ঘটনাটা ঘটেছে, যেখান থেকে পয়েন্ট করা হয়েছিল ছিয়ানব্বই থেকে শুরু করেছিলেন আমাদের মুন্না, সহুল আহমেদ মুন্না, তো উনি বলছিলেন যে ছিয়ানব্বই পরবর্তীতে যখন আসে, কারণ এর মধ্যে আবার আরেকটা ব্রেকডাউন আছে, আপনি দেখবেন যে পঁচাশি মানে পঁচাত্তর পরবর্তী যে সময়কালীন পঁচাত্তর থেকে নব্বই দশক পর্যন্ত একটা সাইলেন্ট পিরিয়ড যায়। বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস সংরক্ষণ বলেন, আপনি যদি একটু আর্কাইভাল রিসার্চগুলো দেখেন বা সেই কাজটা, এটা কিন্তু একটা সাইলেন্ট, তখন একটা সাইলেন্স বিরাজ করে। কিন্তু এর পরবর্তীতে ছিয়ানব্বই এসে যখন এটা আবার রিভার্স করা হয়, তখন যে ঘটনাটা ঘটে সেটা হচ্ছে আমাদের মেমোরিকে আপনার ক্ষমতায়িত জ্ঞানের সাথে উৎপাদন করা হয়। তার মানে ইতিহাসের যে কথাটা বলছি, ইতিহাস কি?
বিশেষ করে একাত্তরের ইতিহাস, যখন যেহেতু যুদ্ধ হয়েছে এবং ওই সময় তো আর ফেসবুকও ছিল না, ডিজিটালাইজেশনও ছিল না, ছিল কি? ছিল হচ্ছে স্মৃতি, ছিল হচ্ছে মেমোরি। আর কি ছিল? ছিল যেটা বলছিলেন পূর্ব বাংলার অনেক অনেক পত্রিকায় লেখা আসছে। পূর্ব বাংলার পত্রিকাতে লেখা আসবে, কারণ পূর্ব বাংলার লোকজন বাংলা ভাষায় লেখে। আপনি তো পশ্চিম, তখন পশ্চিম পাকিস্তানের উর্দু তো আপনি পড়তে পারবেন না, সেখানের যে লেখা দলিল দস্তাবেজ সেগুলো তো আমাদের কাছ পর্যন্ত এসে পৌঁছচ্ছে না। ওই সময়টাতে, ওই পারফরমেন্সের টাইমটাতে খুবই স্বাভাবিকভাবে পূর্ব বাংলার যে লেখাপত্র থাকবে সেখানে সেটি প্রকাশিত হবে। প্রসঙ্গ হচ্ছে পূর্ব বাংলা কি লিখছেন এবং কি কনটেক্সটে লিখছেন সেটা আমরা কিভাবে পাঠ করব, এটা হচ্ছে আলাপ। আমি যে কথাটা বলার চেষ্টা করছি সেটা হচ্ছে যে এই যে ওই সময়ের গল্পটা আপনি দেখেছেন যে স্মৃতিতে কেন বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসে আপনার একাডেমিক হওয়ার সুযোগটা নাই বা তৈরি হয় নাই, যেটা মুন্না বলছিলেন যে বাইরের দেশে অনেকেই হয়েছে বা এখানে হয়নি। আপনার দুটা ওয়ে আছে, এক হচ্ছে আপনি এভিডেন্স বেস হবেন, বেশ কিছু এভিডেন্স দিতে পারবেন। আরেকটা কি হয়েছে, ওরাল হিস্ট্রি মেথোডোলজিকে ব্যবহার করা হয়েছে। মূলত আপনার যে অভিজ্ঞতা বা জন যে অভিজ্ঞতা, স্মৃতি, আমরা মুক্তিযুদ্ধ নিয়ে যতবার আলাপ করেছি, আমার মনে হয় বাংলা একাডেমিতেও এর আগে অতীতে যে ধরনের মুক্তিযুদ্ধ বিষয়ক আলোচনাগুলো হয়েছে সেগুলো অনেক স্মৃতিচারণমূলক, অর্থাৎ এখানে যিনি বা যারা আসতেন তারা তাদের যে স্মৃতি, ওই সময়ের যে গল্প, সেটি আমাদের সাথে উপস্থাপন করতেন। তাতে কি করে কি হয়েছে, ওই স্মৃতির যে কালেকটিভ কনসিয়াসনেস, ওই স্মৃতির যে পলিটিক্যাল কনস্ট্রাকশন, ওই স্মৃতির যে পার্শিয়াল এক্সপিরিয়েন্স, এই বিষয়গুলো কিন্তু আর সামনে আসে নাই। অর্থাৎ আপনার আমার স্মৃতি কিন্তু একরকম না। মানে দেখেন, আমরা ধরে নিতে পারি যে একজন যুদ্ধের সময় জীবন দিয়েছে, অথবা আমি চব্বিশ দিয়ে বলি, তুহিন খান বলে গিয়েছিলেন, ধরেন চব্বিশে ইয়ামিনের বাবা, ইয়ামিন সাজোয়া জানে করে বাচ্চাটার তখনও জীবন আছে, সে বাচ্চাটাকে ঘুরিয়ে দেখানো হচ্ছিল এবং ইয়ামিন মারা গেছে। হ্যাঁ, এখন আপনার আমার স্মৃতিতে এটা একটা ট্রমা, আপনার আমার স্মৃতিতে এটা একটা মায়া, কিন্তু ইয়ামিনের বাবার স্মৃতিতে কিন্তু এটা এমন হতেই পারে, এরকম চব্বিশ না হলেই ভালো হতো। ইয়ামিনের বাবার স্মৃতিতে কিন্তু এমন হওয়ার সম্ভাবনা থাকে, এই চব্বিশ আমার জন্য অভিশাপ। মানে আপনার আমার জন্য ই হলে পরে এই যে সেটা আরেকজনের জন্য এক রকমের অভিজ্ঞতা দিবে, এই যে চিন্তাটা হোমোজিনাস করে ফেলার যে চিন্তাটা, মানে আমি চব্বিশ হয়েছে মানে হচ্ছে আমাদের এত এত তরুণ রক্ত দিয়েছে, এত এত ভালো হয়েছে, আমার যেহেতু আমার বাসার কেউ মারা যায়নি, আমার কিছু হয়নি, এই জন্য আমি এত সহজে বলতে পারছি আমাদের এত এত তরুণ মারা গেছে।
গল্পটা তো একাত্তরেও একই রকম হতে পারে। যে কারণে আমি বলছি যে স্মৃতির যখন আপনি লিপিবদ্ধকরণ করবেন, সেই লিপিবদ্ধকরণের একটা সংকট হচ্ছে আপনার অভিজ্ঞতা আর যিনি ওই লিভিং রিয়েলিটিতে বসবাস করেন তার অভিজ্ঞতা সমান হওয়ার ভাবার কোনো কারণ নাই। এক। দুই, যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে এর প্রেক্ষিতে কি হয়, এর প্রেক্ষিতে একটা ঘটনা ঘটে, সেটা কি? Absent of unified narrative. আপনি একটা ইউনিফাইড ন্যারেটিভ তৈরি করতে পারবেন না। আমাদের প্রায়ই শুনবেন যে আপনি একাত্তর নিয়ে যখন আলাপ করেন যে এখানে এত দ্বন্দ্ব যুদ্ধ, কারণ আমি প্রথমেই বলেছি যে যে বয়ানটা দিচ্ছে সে বয়ানটা এই জন্য দিচ্ছে না তারা বাংলাদেশের ইতিহাসকে গ্লোরিফাই করতে যাচ্ছে, বয়ানটা এজন্য দেওয়া হচ্ছে যে এই ইতিহাসকে এই মুহূর্তে গ্লোরিফাই করার মধ্য দিয়ে আমি আমার একাত্তরের যে অবস্থান ছিল সেই অবস্থানটা যে সহি ছিল এবং সঠিক ছিল সেটা প্রতিষ্ঠা করতে পারছি বলে এই স্মৃতিটা বারবার বারবার আমরা পরিবর্তন করছি। অর্থাৎ এই যে ইতিহাসের চর্চাবিদ যারা আছেন বা যারা করছেন, এর ব্যাখ্যাটা এরকম কখনো হচ্ছে না। আমি এই এই জন্যই বলতে বলতে চাচ্ছি যে এখানে ইউনিফাইড হওয়ার সুযোগটা খুব নাই। আমি আপনাকে উদাহরণ দিয়ে দেখাই। যেমন মনে করেন যে আমাদের যেই ইতিহাসের কথা আপনি বলছেন, আসলে কি এই ইতিহাসটা আমাদের কিনা, মানে এখানে দুজনের নাম আমি বলবো, খুব সাম্প্রতিককালে তারা ইতিহাস রচনা করেন, একটা হচ্ছে জেফ্রি অলিক, আরেকজন হচ্ছে এরিল। তাদের একটা কনসেপ্ট আছে মেনোমিক পাওয়ার। এই মেনোমিক পাওয়ারটা কি, যে রাষ্ট্র করে কি স্মৃতির উপরে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে, রাষ্ট্র স্মৃতির উপরে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে। সেটা কিরকম, কিছুক্ষণ আগে সোহেল আহমেদ মুন্না যেভাবে বলে যেতে পারলেন যে শেখ মুজিবুর রহমান কথাটা যেভাবে বললেন, আজকে থেকে দুই তিন মাস আগে বা দুই তিন বছর আগে এই কথাটা Bangla Academy এখানে কিন্তু বলা সম্ভব হতো না। এই নামটা কিন্তু আপনাকে অত্যন্ত শ্রদ্ধার সাথে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলতে হবে। কেন বলতে হবে? না না, তখন কেন বলতে হবে আর এখন কেন বলতে হচ্ছে না? তার কারণ হচ্ছে তখন যারা রাষ্ট্র ক্ষমতায়, আপনি যদি এইটা না বলেন আপনাকে আমরা মানে জাহাঙ্গীরনগরের ভাষায় প্যাদানি দিবে, হ্যাঁ ছেলে পেলে বলে জেনজির ল্যাঙ্গুয়েজ, যে আপনাকে তখন আক্রমণের শিকার হতে হবে। আর এখন যদি আমি আবার বঙ্গবন্ধু বলি, তখন দেখা যাবে ফ্রান্সে বসা কেউ একজন বঙ্গবল্টু বলে গালিগালাজ করা শুরু করবে, এটা নিয়ে একটা ভিডিও হয়ে যাবে, মব তৈরি হয়ে যাবে। তাহলে এখন তো আমি আরো বলবো না, বলতে চাইলেও বলবো না। তাহলে আসলে কি আমি এখানে স্মৃতিচারণ স্মৃতিচর্চার গল্পের মধ্যেই সীমাবদ্ধ আছি, নাকি যে যে কন্টেক্সচুয়াল রিয়েলিটিতে আমি বসবাস করছি সেই অনুযায়ী আমি এবং আপনি আমরা উভয় পক্ষই স্মৃতিকে শেপ আপ করছি? আলাপটা হচ্ছে এখানে। হ্যাঁ, এখন এই যে মেনোমিক পাওয়ার, মেনোমিক পাওয়ারের কথাটা এই জন্যই বললাম যে রাষ্ট্রের স্মৃতির উপরে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করাটা এই ইতিহাসের সবচেয়ে বড় সংকট, কারণ এখানে রাষ্ট্র কখনোই এই জায়গায় আসতে পারেনি যেখানে সে আপনাকে আপনার মতো করে আপনার স্মৃতিকে বর্ণনা করতে দিবেন। যেমন মনে করেন ছিয়ানব্বই এর পরবর্তীতে আমি একটা ইন্টারভিউ দেখছিলাম আফসান চৌধুরীর, তো তিনি বলছিলেন যে বীরাঙ্গনা কোড অ্যান্ড কোড এই শব্দটা আছে, আমি আসবো মুন্নার কাজের মধ্যেও আসবে, এটা আরেকটা খুবই অস্বস্তিদায়ক শব্দ, এটি নিয়ে আমি একটু পরে আসি, খালি ওটুকু বলে নিই যে উনি বলছিলেন যে একজন নারী, সে বলছে যে নারীর যিনি নামটা তিনি উনি নিচ্ছিলেন যে হুমায়রা, উনি বলছেন যে ওই নারী বলছেন আমি পুকুরে দাঁড়িয়ে গুলি করে যুদ্ধ করেছি, হানাদার বাহিনীকে মারছি এবং আমাকে ধরে নিয়ে যাওয়া হয়েছে এবং ধরে নিয়ে যাওয়ার পরে আমার সাথে যাহা কিছু করার সেটা হয়েছে, কিন্তু আমি তো যুদ্ধটা করেছি, আপনারা এসে খালি আমাকে ধর্ষিতা ধর্ষিতা খোঁজেন কেন? তো তাকে কখনো রাষ্ট্র সামনে আনে না। তাকে রাষ্ট্র কেন সামনে আনে না? তার কারণ হচ্ছে রাষ্ট্রের ওই বয়ান বিক্রিযোগ্য না, রাষ্ট্র এটা শুনতে চাচ্ছে না, রাষ্ট্রের কান শুনতে চাচ্ছে বিইং অ্যাজ এ ওমেন আপনি নির্যাতনের গল্পটা বলবেন, মানে আমি অসহায় নারী, আমার মানে আমার ইজ্জতটা বেইজ্জত হয়ে গেছে, সম্ভ্রম বলে যা কিছু ছিল কোড অ্যান্ড কোড সেগুলো নাই হয়ে গেছে, এই গল্প এই বয়ান রাষ্ট্র খুব সুচারুরূপে তৈরি করতে চাচ্ছেন। আপনার যে বীরত্বের গল্প তা কিন্তু রাষ্ট্র তৈরি করতে চাচ্ছেন না। এবং এই যে না চাওয়ার কারণে আমরা একজন তারামন বিবি তৈরি করতে পেরেছি, আমরা আর তারামন বিবিকে দেখিনি। আমাদের এই গল্পটা খুব সুষ্ঠুভাবে একদম ওই সময় এই যে শব্দটা আপনি তৈরি করলেন, আসমান জমিন থেকে বের হলো, যেখানে আমি বলতে চেয়েছিলাম বীরাঙ্গনা, এর মানে কি? এর মানে কি? আপনি হয়ে গেলেন পুরুষ দেখে বীর বিক্রম, বীর উত্তম, আরো কত কিছু, কিন্তু আমি যা শুধু নারী দেখে আপনি আমাকে অঙ্গ দিয়ে আমি জয় করেছি বললোটাকে? আমি নারী যে অঙ্গ দিয়ে জয় করেছে এটা বললোটাকে? এবং এই যে একটা অশালীন শব্দের ব্যবহার, Bangla Academy কে আমি আরেকটু বলবো যে এই এই শব্দটাকে পারলে দয়া করে তুলে দেন। হ্যাঁ, এটা একটা অনুরোধ যে এটা এটা সত্য শব্দ না, কারণ এই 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 যে নারীর যে ত্যাগ তিতিক্ষা, সেগুলোকে তো আমরা আজকে এত বছরেও সেটা ঠিক করতে পারিনি। কেন করতে পারিনি বলেন তো? তার কারণ কি? ওই নারী বীরাঙ্গনা না ওই নারী মুক্তিযোদ্ধা, তাতে রাষ্ট্রের কিছু যায় আসে না। রাষ্ট্রের যায় আসে এত লক্ষ নারীর হচ্ছে মান সম্মান ইজ্জত গিয়েছে, সো আমরা এখন এই ন্যারেটিভ প্রতিষ্ঠা করার মধ্য দিয়ে ওই সময়ে আমার ভূমিকা কি ছিল সেটা সহি না সহি না সেটাকে প্রতিষ্ঠা করব। যে আলাপটা করাটা আসলে আমাদের জন্য জরুরি ছিল, বাট আলাপটা হয়নি। এখন যেমন মনে করেন যেটাকে বলা হচ্ছে যে এই যে পুরো প্রক্রিয়াটা, আপনি কি করবেন যদি কেউ বলে মুন্না তিরিশ লক্ষ শহীদ এবং দুই লক্ষ চার লক্ষ নারীর ইজ্জত কোট আনকোট হরণ হয়েছে। এটা তো ছেলেপেলে আমরা পাঠ্যপুস্তকে পড়ছি, এমসিকিউ লিখে নাম্বার পাইছি দশে দশ। তো এই যে যারা এরকম নাম্বার পেয়ে আমরা বড় হয়েছি, তাহলে আমরা এখন বলবো না তো কি করবো? এখন অল অফ এ সাডেন আপনি এসে বললে আমরা তো বলবোই যে আপনি এখন আসছেন, আপনি বিকৃত ঘটাচ্ছেন, তাই না? এটাই তো স্বাভাবিক প্রক্রিয়া। কারণ আপনি এখানে স্মৃতিকে কি করেছেন, ইনস্টিটিউশনালাইজ করেছেন। আরেকটা গুরুত্বপূর্ণ অত্যন্ত ন্যাক্কারজনক কাজ করেছেন, সেটি হচ্ছে সংখ্যা তিরিশ হোক, সংখ্যা তিন হোক, সংখ্যা যাই হোক, অন্যায়টা হয়েছিল, গল্পটা ছিল ওখানে। আপনি সেই গল্পটাকে তো ওই মানে সংখ্যা পরিবর্তনের ফোকাসটা তো আর এইটা নাই। সংখ্যা পরিবর্তনের ফোকাস হচ্ছে না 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 আমরা কিছু করি নাই, আমরা তো এমন কিছুই করি নাই। এবং এতই হাস্যকর এই সংখ্যা পরিবর্তনের ক্ষেত্রে বাঙালির একটা সংকট আছে, খুব আবেগী হয়ে কথা বলে। এই আবেগ ভালো, কিন্তু এই যে যৌক্তিক আলোচনায় আমরা যে অনুপ্রবেশ করতে পারি না। মানলাম সংখ্যা আপনি তিরিশ লক্ষ বলেছেন, তাহলে কত? আমি জিজ্ঞেস করেছিলাম কোন একটা আলোচনায়, তো যারা এটা বলতে চান বলছে তিন লক্ষ। তিন লক্ষ শেখ মুজিবুর রহমান ভুল করে দেখেন, এটাও কিন্তু আমি বলতে পারতাম না, এই যে আজকে রেকর্ড হবে, পরে ভবিষ্যতে কি হবে আল্লাহ মাবুদ জানে। তো তিন লক্ষ যে আছে, তো জিজ্ঞেস করছি, ইন্টারভিউ নিচ্ছেন যে তিন লক্ষ কতজন মারা গেছেন, তো উনি বলে দিয়েছেন যে থার্টি মিলিয়ন, মানে মিলিয়নের হিসাবটা উনি এখানে three million, sorry three million বলে দিয়েছেন, মিলিয়নের হিসাবে উনি বলেছেন তিরিশ লক্ষ। স্যার একই তো কথা, মানে আরো দশ বাড়ায় দিলাম, সমস্যা নেই। তা আমি জিজ্ঞেস করলাম তাহলে কত, তো উনি বলছে তো আসলে কত, তো উনি বলতে চান যে তিন লক্ষ। তা আমি তখন ভদ্রলোককে বললাম যে আচ্ছা ঠিক আছে তিন লক্ষ, চলেন এবার একটা হিসাব করি। একটু হিসাব করেন তো, যদি সাত কোটি মানুষের মধ্যে তিন লক্ষ ওনার হিসাবেও মানুষ মারা যায়, তাহলে সেটা কি অন্যায় হয় না? তাহলে কি সেটা গণহত্যায় পড়ে না? রেশিও করেন, অনুপাতের অঙ্ক করেন, তাতে কি যায় আসে? তাতে কি যায় এবং কি আসে? তাতে তো বাস্তবতা পরিবর্তন হয়ে যায় না, তাতে তো আমাদের বিরুদ্ধে যে এই যে অন্যায় হয়েছিল সেটা পরিবর্তন হয়ে যায় না। তাহলে এই সংখ্যার কুতর্কটা এজন্য প্রতিষ্ঠা করা হয়েছে যাতে করে আমি মানে যেই যিনি বা যারা, তারা যে তাদের গুরুত্ব প্রতিষ্ঠা করতে চান, তারা যে তাদের ওই তৎকালীন সময়ের যে রাজনৈতিক যেই ক্রিয়া সেটা প্রতিষ্ঠা করতে চান, সেটিকে মূলত তারা সামনে নিয়ে আসতে চেয়েছেন। আর যেটা আলাপ, সেটা আরেকটা কথা যেটা হয়েছে যে বীরাঙ্গনা নিয়ে যে কথাটা আমি বলেই ফেলেছি, তো আর এখানে যেটা খুব গুরুত্বপূর্ণ আলাপ কি, ফ্রান্সিস ফেনন আর হচ্ছে ওয়ালটন মিগনোলো, এই মিগনোলো এবং ফেননের একটা আলাপ আছে যে ডিকলোনিয়াল তত্ত্ব, মানে ইতিহাসকে পাঠ করার ডিকলোনিয়াল তত্ত্ব। তো এখানে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় কি, রাজনৈতিক যে স্বাধীনতা আমরা ভোগ করি বা ইতিহাস যে আমরা ভোগ করি, এই ইতিহাসের যে অর্জিত জ্ঞান, এই অর্জিত জ্ঞানের একটা মূল সংকট হচ্ছে তারা ঔপনিবেশিক যে ক্ষমতা কাঠামো সেটাকে টিকিয়ে রাখতে চায়। আমি আবার বলছি যে তারা বলতে চান যে আপনি যখন একটা স্বাধীন রাষ্ট্র গঠন করবেন, তার আগে যে আপনি পরাধীন ছিলেন, এই পরাধীনতার যে বিভিন্ন লেয়ার বা ঔপনিবেশিক যে মনস্তত্ত্ব, আপনি যখন স্বাধীন হয়েও যাবেন তা কোনো না কোনোভাবে আপনাকে যারা ইতিহাস রচনা করবেন তাদের মনস্তত্ত্বকে প্রভাবিত করবেন। এখন এই সংকট কোথায় দেখবেন, বাংলাদেশের ইতিহাস রচনা করার ক্ষেত্রে এক পক্ষ, আপনি একটু যদি মনোযোগ দেন যে এই যে আজকে দুদিন আগে যে আলাপটা আসলো, গতকালকের যে আলাপ, একটি রাজনৈতিক দল বলার চেষ্টা করছে যে বুদ্ধিজীবী দিবসের বুদ্ধিজীবীদের যে হত্যা, সেটার ফ্রেমিংটা কারা করেছেন? ফ্রেমিংটা ইন্ডিয়ান আর্মি দ্বারা হয়েছে, এটা ওনাদের একটা স্টেটমেন্ট ওনারা দিচ্ছেন। আমি যদি বলি সাতচল্লিশ থেকে শুরু করে নানা সময় আমার এই এই যে মনন, এই মনন কিন্তু দুইভাবে উপনিবেশিকভাবে প্রভাবিত। একটি সরাসরি, একটি হচ্ছে পাকিস্তানি উপনিবেশিকতা, যেটা আপনি ফিজিক্যালি দেখতে পারেন, আরেকটা হচ্ছে ভারতীয় সাংস্কৃতিক উপনিবেশিকতা। আপনাকে আপনি ওই বলয়ে চিন্তা করেন, আপনি বলয়ে ভাবতে পারেন না। দুই উপনিবেশিক চিন্তাতেই কিন্তু আপনি আবদ্ধ। এর প্রমাণ কি? পাকিস্তানের পাঠ্যপুস্তক নেবেন, পাকিস্তানের পাঠ্যপুস্তকে কি রচিত হয়? ক্লাস নাইনের পাঠ্যপুস্তকে লেখা থাকে যে বাংলাদেশের যে যুদ্ধটা হয়েছিল, পূর্ব ইস্ট পাকিস্তানের যুদ্ধটা হয়েছিল, এটা সম্পূর্ণরূপে ভারতীয় যেই প্ল্যান, সেই প্ল্যানের অংশ, এটি তাদের ওখানে পড়ানো হয়। এবং এটাও বলা হয়, এই যে একটা তো বইও বের হলো, বইটা যেন কার, বিট্রেয়াল অফ the Niazi, হ্যাঁ নিয়াজির একটা বইও সম্প্রতিকালে বের হয়েছিল। এখানের যে আছে তা আমরা বিট্রে করেছি, মানে ইস্ট পাকিস্তানের এরা আমরা বিট্রে করা হয়েছে, তারা বিট্রে করেছেন। আচ্ছা, আবার আপনি যদি ইন্ডিয়ান মিডিয়াগুলা দেখেন, ইন্ডিয়ান ছবিগুলা যদি দেখেন, যতগুলো ছবি হিস্টোরিক পাবেন, প্রতিটা জায়গায় ষোলোই ডিসেম্বরকে তারা পোর্ট্রেট করেন হচ্ছে এটা তাদের বিজয়। তাহলে এই যে পাকিস্তানের গল্প বলেন আর ইন্ডিয়ান গল্প বলেন, যেই দুটা গল্পই আপনি নিয়েছেন, এই দুটা গল্পের যে ফ্রেম এবং মনস্তত্ত্ব, আজকে চব্বিশের পরেও যখন আপনি দাঁড়িয়ে থাকেন দেখবেন সচেতনভাবে ওই একই ফ্রেম, একই চিন্তা তারা বারংবার প্রতিষ্ঠা করার চেষ্টা করেছেন। কারণ তাদের যে কলোনিয়াল মাইন্ড, তাদের যে দাসত্বের মাইন্ড, সেটা ওই ঔপনিবেশিক দাসত্ব, সেটা ওই পূর্ব পাকিস্তানের সাথে লিয়াজ যে মেনটেন করে হোক আর আপনার ইন্ডিয়ার সাথে লিয়াজও মেনটেন করে হোক, এই দাসত্বের মাইন্ড থেকে তো আমরা বেরোতে পারি নাই। আমাদের বলার সাহস হচ্ছে না উনিশশো একাত্তর সালেও আমরা বলেছি তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, আজকেও আমরা বলতে চাই তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা। এই যে বিজয়, এই বিজয়টা একান্তভাবে আমাদের অর্জনের সাথে যুক্ত। অন্তত এই যে সত্য, এই সত্যকে পরিবর্তন করার তো কোনো কারণ নাই। কিন্তু এই সত্যের নানা ধরনের মারপ্যাচের গল্পগুলা গোল গোল যখন ঘুমা করা হয়, তার একটাই উদ্দেশ্য থাকে, যেটা হচ্ছে পলিটিক্যাল ন্যারেটিভ তৈরি করা, ক্ষমতাকে ব্যবহার করার বৈধতা এবং ক্ষমতাকে সুনিপুণভাবে ভোগ করার একটা চেষ্টাকে আপনার নিশ্চিত করার প্রচেষ্টা। এবং যেমন মনে করেন সর্বশেষ যেটা আমি বলে শেষ করে দিব, যেহেতু এখানে আরো বিজ্ঞ আলোচক আছেন, সোহেল আহমেদ মুন্না একটা কথা বলেছেন, রাজাকার কোড অ্যান্ড কোড এই শব্দটি যখন তৈরি করা হলো, এই রাজাকার হুমায়ুন আহমেদের তুই রাজাকার তুই রাজাকারের মধ্যে সীমাবদ্ধ আর থাকেনি। এটা সত্য। কারণ আমরা যখন হুমায়ুন আহমেদের তুই রাজাকার তুই রাজাকার দেখেছিলাম, সেই সময়ে কিন্তু আমরা একটা মেমোরি, একটা স্মৃতি, একটা আবেগ, আমি নির্দ্বিধায় বলতে চাই, উনিশশো একাত্তর সালে যে সকল নারীদেরকে তুলে দেওয়া হয়েছে, উনিশশো একাত্তর সালের যুদ্ধ চলাকালীন সময়ে যে সকল ইসের সাথে অত্যাচার হয়েছে, পাকিস্তানের মিলিটারিরা এসে তুলে নিয়ে গেছে, এই থেকে গল্পের থেকেও গুরুত্বপূর্ণ গল্প যে তৎকালীন সময়ে যারা এখানে উপস্থিত ছিলেন তারাই সেই কাজটি অত্যন্ত দৃঢ়তা এবং শূরতার সাথে করেছেন। কাজে এই যে এই যে গল্পের টুইস্ট, ওই শাস্তি, ওই ওই যে চিন্তা, ওই শাস্তি দেওয়ার দেওয়ার সুযোগ এই এই নারীদের হয়নি। গবেষণা তাই বলে, তাদের হয়নি, তারা বিচ্ছিন্ন হয়েছে। এমনও গেছে যে তাদের নিজ পরিবারের মেয়েদেরকেও তুলে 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 দেওয়া হয়েছে। বীণা ডিকস্টার বই আপনারা দেখতে পারেন, উনার কাজ, অথবা নয়নিকা মুখার্জির কাজের কথা বলা হচ্ছে। তো এখানে নানাভাবে যে সেক্সুয়ালিটিকে আপনি যে ফ্রেমিং করছেন বা আপনি যেটাকে ব্যবহার করেছেন লিবারেশন ওয়ারের সময়, সেটা নিয়ে আমরা আরেকটা ডিসকাশনে চলে যেতে পারি। কিন্তু কথা হচ্ছে যে যেই নারীর সাথে এত অন্যায় হয়েছে, সেই নারীকে তো রাষ্ট্র তখনও গ্রহণ করে নাই, ছিয়ানব্বইতেও গ্রহণ করে নাই, রাষ্ট্র দুই হাজার চব্বিশেও গ্রহণ করবে না। আপনি তো কখনো সেই নারীকে গ্রহণ করেন নাই। তাহলে এই যে ওই নারীর যে ক্ষত, এই ক্ষত পূরণ করার সুযোগ কি কখনো হয়েছে? তার ট্রমাকে বুঝতে চাওয়ার চেষ্টা কি কখনো হয়েছে? ট্রমা প্রজন্ম থেকে প্রজন্মে ট্রান্সমিট হচ্ছে। আপনি যদি একটা ক্ষতকে পূরণ না করতে পারেন, তাহলে সেটা প্রজন্ম থেকে প্রজন্ম ট্রান্সমিট হবে। আমরা বারংবার এই যে চক্রের ভিতরে আবদ্ধ হয়েছি, সেই চক্রের মধ্যে আবার যেয়ে পড়ব। আমাদের ভায়োলেন্স ভালো লাগে, আমরা মনে করি কি বিজয়ের ইতিহাস মানেই ভায়োলেন্স। এটা তো আপনি আপনার ইতিহাস দেখে শিখছেন। আমরা মনে করি আন্দোলন মানে হচ্ছে লাশের সংখ্যা কত।
কিন্তু আন্দোলন দুই হাজার চব্বিশের মতো সময় এসে কোনো লাশ না ফেলেও যে হতে পারে, এই গল্পের মধ্যে আমি আপনি নেই। তার কারণ হচ্ছে আমি এবং আপনি ওই ট্রমাটিক যে এক্সপিরিয়েন্স, সেই এক্সপিরিয়েন্স আমাদেরকে প্রতিহিংসা পরায়ণ করে তুলেছে। বারংবার এই যে প্রতিহিংসা পরায়ণ করা, সেটা যে একজন আরেকজনের প্রতি যে ফিজিক্যাল আক্রমণ করছে এটার মধ্যে সীমাবদ্ধ শুধু না, আমরা জ্ঞানগতভাবে এই যে ইতিহাসকে, তথ্যকে, তত্ত্বকে আক্রমণ করছি, যেটাকে বলা হচ্ছে এপিস্টেমিক ভায়োলেন্স। সো এই যে এপিস্টেমিক ভায়োলেন্সের অংশ থেকে যদি আমি না বের হয়ে আসতে পারি, তাহলে এই ইতিহাস আজকেই শুধু না, আরও পঞ্চাশ বছরেও নানা রেজিমের নানা সময়ে এরকমভাবে পরিবর্তন হতে হবে, হতে থাকবে। কোনো একদিন এই একাডেমিতেই কেউ বসে বলবেন যে ওই দিন সোহেল মুন্না এসে কি কি বলেছিলেন এবং তখন কেন এই কথাটা বলেছিলেন। আমাদের একাডেমিক্যালি এটাকে আসলেই ডিল করতে পারতে হবে, তা না হলে আমরা যে কামনা করি যে এই সমস্যার সমাধান হোক, সেই সমস্যার সমাধান হবে না। আমাকে শোনার জন্য ধন্যবাদ।